পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। কি ব্যাপার, তরমুজ আমি কাইটা থুইলাম ষোলোটা, কিন্তু চোদ্দটা কেন? সাগর, তুই কি খাইছস?
হুম হুম
তুই খাস নাই? তাহলে কম পড়লো কে? নাকি আমার গুনায় ভুল হইলো?
হুম হুম হুম
আচ্ছা আমি আরেকবার গুনি তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। না, গুনায় তো ভুল হইতেছে না, এখানে তো চোদ্দ পিস। সাগর, কি ব্যাপার, নিশ্চয় তুই খাইছস?
হুম
হুম
হ্যাঁ মা, হ্যাঁ মা, মানে তরমুজ আনছো
হুম হুম
তরমুজ তো তোর লেগে আনছি, কিন্তু আমি কাটলাম ষোলো পিস, সেখানে হলো চোদ্দ পিস, দুই পিস তরমুজ কই গেল?
কি?
সাগর, তুই খাইছস?
হুম হুম।
মা রাখো, আমি বাই করতেছি, কই গেল?
有人，
তরমুজ করতে বেরোলো, এই তরমুজ খাইছে।
কি রে, তরমুজ তুই খাইছিলি, আমি তোর জিজ্ঞেস করলাম তুই না করলে কি লেগে?
আমি তো খাবার চাই না, আমার চোদ্দ নাম্বার গুদাম না গরম দোসাল, পরে ওটা খাই আর ঠান্ডা করলাম।
হ্যাঁ,
মা আমি তো জানি না, তাহলে তরমুজ দাও।
হ্যাঁ খাও খাও, এই নাও, এই যে নাও, এই যে নাও, হ্যাঁ বলবে খাও, হ্যাঁ তুমি খাও, আমি দেখি।
কে আপনি আমার চোখ লাগান কিনলি?
না না চোখ লাগাবো না, আচ্ছা ঠিক আছে।
ধরেন আপনি হুম
দিহান বাবা, আস্তে ধীরে খা, সব তো তোর লিগাই।
রস করলো, রস রস
মা যাও কি বাবারে।
না, রস হ্যাঁ না কিছু কম না,
এই সাগর, আমার পোলারে জ্বালাইস না, আস্তে আস্তে খা বাবা, সব তুই খাবি, কিন্তু ধীরে ধীরে। তাড়াহুড়ো করে খাইলে ঠিকই ধরবো।
মা আমি বাইরে যে ঘুরে ঘুরে খাই।
হ্যাঁ
বাইরে যে ঘুরে ঘুরে খাবি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই সাগর, আমার পোলা ঘুরে ঘুরে তরমুজ খাইবো, আমার পোলা ধরে দিলে একটু রোদ লাগে না,
হ্যাঁ
হ্যাঁ
ছাতাটা ওর উপর ফুটাই রাখবি।
না কোনো টেনশন নাই, আমি কিছু কিছু এবার দিব না, খাও।
এই তরমুজ করে হাতে কেটে ধরে রাখছিস কি জন্য?
না কিছু নাই রে, গামছা গামছা।
গামছা দেখি আসলে কি
有人，
হ্যাঁ, তাই তো কই, তরমুজ খাইছস খাইছস আবার চুরি করে কেন গুঞ্জে উড়াচ্ছস? হ্যাঁ
মা ওই হেরা আমার লগে পাঠাও না, হ্যাঁ যদি পাঠাও তাহলে দেখবো আমি কারো লগে কত খবর নিচ্ছি, তারপর মধ্যে আমার সব তরমুজ খাওয়া লাগছে।
না বাবা, তা পারবো না, তুই তরমুজ থেকে গুইনা নিয়ে যাবি, কয়টা আছে গুইনা থলে গেল আর খাইতে পারবো না, আর সবসময় তোর কাছে রাখবি, ও তো ছাতা ধইরেই রাখবো।
হ্যাঁ ভাবি ঠিকই কইছে, তুমি গুইনা রাখো, আমি জীবনেও খাম না, বিশ্বাস করো আমারে। ভাবি কইছিলাম কি, যেটা আমি হামলাইছিলাম ওটার মধ্যে আমার গতরে ময়লা টয়লা বড় হারে, ওটা আমি খাই, দেখো ময়লা পড়ছে।
有人，
ঠিক আছে দ, তা আমার পোলার দিকে নজর দিবি না।
না জীবনে খাম না, তুমি আমার বিশ্বাস করো। খাতি পুড়ে নি।
যা বাবা,
আহ রোজ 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 তোমার খাম না, না গো না।
দেখিস আমার পোলা জানি গায়ে রোদ লাগে না।
有人。
এই আপনি তুললেন কি আবার?
না আসলে তো মেলা হানি তাই আর কি।
হ্যাঁ ভালো দেন।
লাগলো।
আইন কি সাসরামি করে হ্যাঁ ভাই এরামতি শুনেন, আপনি কিন্তু এদিকে লুক দিবেন না, তাহলে কিন্তু আবার পেট মেট খারাপ হয়ে যাবো গা।
বইয়া খাও, বইয়া খাও, বেরান্তি আছে। হ্যাঁ না না জীবনে যাম না, না আমারও ধরনের স্বভাবই নাই।
যাক আমি একটু শুয়ে শুয়ে খামু, বন্ধু যান।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খান, আমি পাহারা দেই, পাহারা দেই তরমুজের কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো সরাইছি সরাইছি।
হ্যাঁ
No, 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 no.
কি ব্যাপার শব্দ করে? এই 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 এই
কি কি কি?
বুঝলাম না, আপনি আমার তরমুজ কাটতে নিয়েছেন কি লিগা?
না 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 বাইসটা তুমি বিশ্বাস করো, দেখো তোমার তরমুজ কোনে আমার জিব্বা কোনে। হ্যাঁ জীবনে আমি চাটি নাই, মিশা কথা।
হ্যাঁ দিহান, তুই তরমুজ খাইতেছস?
তরমুজ তরমুজ নিয়ে আমার। হ্যাঁ
এই আমরা দুজন ভালো মন্দ না, তোর তরমুজ মানে তা আমার তরমুজ দে না একটা, তাহলে কি হবো?
এ তরমুজ দিব, তরমুজটা কিনছি, কিনা খাওয়া যাও।
হ কিনা খাও গা, আমি দূর থেকে জিবলা দা গেরান নিতাছি, তাই একটা তরমুজ আমার দেয় না। তুমি কোথায় নিয়ে খাও, কোথায়? এই এই সরো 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 সরো, না না সরো সরো, নেন নেন কাকা নেন, বসে খান বসে খান।
একটা দে না, একটা দিলে কি হবো? আরে একটা দে।
কি বাস একটা দে, কিনা খাগা একটা দে। আর আর
দেখ তরমুজটা আমার, তুই তাড়াতাড়ি।
কি রে তুই আবার নেওয়ার বাম করছিস নিয়ে? হ্যাঁ সর
এই আল্লাহ, ও সুন্নি সুন্নি হাত কেমনে দিছে, তোর বাড়ি দিমু।
দেখছো? হ্যাঁ আয় আয়
এই যে কাকা, আমি কিন্তু সবই দেখছি। আমরা না আবার নিছিলাম তখন তুমি তরমুজের দিকে লোভ দিয়েছিলে না?
দেখ তরমুজ।
আরে কাকু করো কে?
আর কইও না, সহ্য হইতেছে না। চোদ্দ নাম্বার গোডাউন খালি করেছে, খা খা খা।
এই জন্যই এই জন্য আমি মারে কইছিলাম তোমার আনার দরকার নাই। ব্যবসা তো এত সে না আমার কপাল।
দিহান একটা দে না, অমন করস কে?
নাই বাচ্চা তো হ্যাঁ কিনা খাবার পারিস না।
ঠিক আছে, আইস খালি পরীক্ষার সময় দেখাবো না এখন।
দেখছো তোদের কাম কি? হ্যাঁ কি হুম
কি দিবি না তোর মুখ?
কি
নাহলে কিন্তু পরীক্ষার সময় কিচ্ছু দেখাম না।
শোন, পরীক্ষায় আমি ফেল করলে সমস্যা নাই, কিন্তু আমি তরমুজ দিয়ে হারুম না। আমি তরমুজ নিই, দেখ তোরা দেখা দেখ, এই দেখ খাবি ঠিক আছে।
এমন করতেছিস কি? একটা দে না, আমরা না ভালো। হ্যাঁ দে দে।
আমি খাম আমি খাম।
তোমার রস করে সাফা গেল গা, ইয়াল্লা রস করে সাফা গেল গা।
হুম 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 কিরে তোর মোল ফলাইতেছস কাকা?
কে রস খেলাম?
তরমুজ এনে তরমুজের রস আবার গুনাইছা যায় নাকি?
আমি তরমুজের রস বেলা করলে আল খাইলাম।
কাকা কি হবো, ওরা যেভাবে চোখ লাগাইতেছে আমার পেট নষ্ট হয়ে যাবো গা। এক কাজ করি, ফালাই তুই কি কর, আর ভালো লাগবো খালি গাদি মতো করা।
হ্যাঁ
কোনে ফেলাইলে?
এই দেখ খাবি তো? হ্যাঁ হাত পাত।
No, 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 no.
গেল দিকে।
এটা তুই কি করলি?
হুম,
তুই তো আমাকে দুইজনের ফকিরের ভিক্ষা দিলি।
ওয়াই খেয়ে বেঁচে থাকো।
হ্যাঁ
এটুকুতে আমাকে কি হবে? হ্যাঁ
যাও তাই কর। আয় চলো কাকা চলো।
হ্যাঁ চলো, ওয়াই খেয়ে বেঁচে থাকো।
ওই আইসে ওকে পিছে পিছে যামু।
হ্যাঁ, যে পর্যন্ত না দিহানের তরমুজ আমি খাইতে পারতেছি সেই পর্যন্ত আমার সাধ্য হবে না।
আমি ঘুমাইতেছি, ঠিক আছে? ঘুমের থেকে ওঠার পরে তোর তরমুজ খাবি। আর আয় তোরা যা, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ তো জাগা জাগা।
চল আমরা তরমুজ খাবো। আমি তো তোকে শোয়া।
দেখছস আমরাই খাইতে পারলাম না, ওকে নিয়ে গেল। চল ওকে পিছে পিছে যামু।
আমরা কি এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্রী নাকি? চল পিছে লাগে থাকি, দিহান যখন ঘুমাবো তখন তরমুজ কিনে খাই ফেলাম।
চল।
আহ ওই ওই ঘুমানো রে, আমরা খায়া নই।
ঘুম পাড়ানি মাসি আমি কিন্তু ঘুমাই নাই, খাবি না।
আচ্ছা খাট নাই পালং নাই, পাড়ানি মাসি পিসি
নাই করে করে দেখুন
বাড়ি এসো
নাই পালং নাই।
যায় না ঘুম পাড়ানি গান গাইয়া দিহান রোরা ঘুমানায় ফেলাইতেছে। আর দিহান ঘুমাই গেলে আমি নিশ্চিত সোহাগরা দিহানের তরমুজ খাবো।
আমরা হাসান মুনা, ওরা খাবো, আমরাও সাথে সাথে যে আমরাও খাওয়া শুরু করবো।
হ চল।
খায় নি এক
হ্যালো,
কি কি কি
আমাকে যদি না দিস না তাহলে কিন্তু আপনার ডাইকা খুয়াই দিব, খাইতে।
No, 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 no.
এই এই আর ওই
আমার ছেড়ে দাও, আমি আর জীবনে তরমুজ খাবো না।
তোরে খাবো আমি।
আমার খায় না, আমার খায় না, না না, ও আমার তুমি খায় না, আমার তুমি খায় না, না, আমি আর জীবনে তরমুজ খাবো না, না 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 না, আমার মারো না, আমার মাফ করে দাও, আমার তুমি খাও না, ও বাবা, আমি আর জীবনে তরমুজ খাবো না, আমার খাও না, না। তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখলাম। ওরে রে, হ না কে গো, আর জীবনে আমি তরমুজ খাবো না।
লা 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 লা। ও বাস্তা তুমি না বেরে চাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আজকে দেরি হয়ে গেল কা, নাও আসার দা ব্যাঙ্গে খাই।
হ্যাঁ তরমুজ আমি আর জীবনে।
হ হ।